ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা। আল্লাহ বলেন, দিনের কসম যখন দিন সূর্যকে প্রকাশিত করে, ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা, রাতের কসম যখন রাত সূর্যকে আচ্ছন্ন করে ফেলে। দিনের কসম করলেন, রাতের কসম করলেন। দিনও বড় উপকারী বস্তু, রাতও বড় উপকারী বস্তু। দিন দিয়েছেন আল্লাহ মানুষ লিতাবতাগু ফাদলাম মিনাল্লাহ, মানুষ যেন রবের অনুগ্রহ তালাশ করে, চাকরি বাকরি করে জীবিকা উপার্জনের সময় দেয়। ওয়াজআলনা আন-নাহারা মাআশা, আল্লাহ বলেন আমি দিনকে বানিয়েছি জীবিকা উপার্জনের বস্তু হিসাবে। রাতের বেলায় মানুষ ভয়ে বের হয় না, দিনের বেলায় নির্ভয়ে মানুষ সাহস নিয়ে কাজ করে, নিজের জন্য পরিবারের জন্য কিছু খেদমত করে, কামাই রুজি করে, দোকানদারি করে, কৃষিকাজ করে, ব্যবসা বাণিজ্য করে। রাতের কসম করেছেন আল্লাহ, রাত দিয়েছেন ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, রাত দিয়েছেন আল্লাহ আরামের জন্য। দিনের ঘুম আর রাতের ঘুম পার্থক্য আছে না নাই? রাতে 1 ঘন্টা ঘুম মিস করেন, দিনে 3 ঘন্টা ঘুমালো সেটা ক্ষতিপূরণ হবে না। এবং রাতে আগে আগে ঘুমানোর জন্য আল্লাহ রসুল বলেছেন 10টা থেকে 1টা পর্যন্ত এই সময় ঘুমানো এটা স্বাস্থ্যের জন্য বেশি উপকারী। সারাদিন ঘুমালো এই ক্ষতিপূরণ আপনার কোনো কাজ হবে না। আল্লাহ বলেন ওয়াজআলনা আন-নাহারা মাআশা ওয়াল-লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস-সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা। আসমানের কসম এবং ওই বস্তুর কসম যিনি আসমানকে নির্মাণ করেছেন, সৃষ্টি করেছেন। দুনিয়ার জমিন থেকে আসমান পর্যন্ত 500 দূরত্বের রাস্তা, 500 বছরের দূরত্বের রাস্তা। একটা আসমান এই খালি জায়গায় যতটুকু ডিফারেন্স জায়গা দেখা যায়, একটা আসমান মোটা ওই পরিমাণ, এরপরে ওই পরিমাণ খালি, আবার দ্বিতীয় আসমান, সবগুলো আসমান, 7টা আসমান আল্লাহ বানিয়েছেন, একটা খুঁটিরও প্রয়োজন হয় নাই। সুবহান।
একটি খুঁটিরও প্রয়োজন হয় নাই, বানাইলেন কে? আসমানের দিকে ওয়াইলা সামাই কাইফা রুফিআত, আসমানের দিকে তুমি নজর করো, কিভাবে আসমান আল্লাহ তাআলা উঠাইয়া রাখলেন। একটি খুঁটির প্রয়োজন হলো না, তো বিশাল আসমান, পুরাটা পৃথিবী গোলাকার, আমাদের উপরও আসমান, আমাদের নিচেও আসমান, উপরেও আসমান, নিচেও আসমান। আল্লাহ বলেন ওয়াস-সামাআ ওয়া মা বানাহা, আসমানের কসম, ওই সত্তার কসম যিনি আসমান নির্মাণ করেছেন। ওয়াল আরদি ওয়া মা তাহাহা, জমিনের কসম, যিনি জমিনকে নির্মাণ করেছেন তার কসম, যিনি জমিনকে বিস্তৃত করেছেন তার কসম। জমিনকে আল্লাহ তাআলা বিছায়া দিয়েছেন, জমিন হেলতে দুলতে শুরু করলো, আল্লাহ তাআলা পাহাড়কে পেরাক হিসাবে গেঁথে দিলেন, জমিন যেন নাড়াচাড়া না করে। বিশাল বড় বড় পাহাড়, বিশাল বড় বড় পাহাড় আল্লাহ তাআলা দুনিয়ায় পেরেক হিসাবে আল্লাহ তাআলা জমিনে পুঁতে রেখেছে। জমিনকে আল্লাহ তাআলা অনেক উপকারী বস্তু হিসাবে আল্লাহ বানাইলেন, মানুষের জন্য আল্লাহ উপকারী করলেন। এতটা নরম নয় যে মানুষ ঘর বাড়ি বানাইতে পারবে না, রাস্তায় গাড়ি চালাইতে পারবে না, আবার এত শক্তও নয় যে জমিন খোদাই করে ঘর বাড়ি বানাইতে পারবে না। মানুষের কল্যাণে আল্লাহ তাআলা সূর্য বানাইলেন, চন্দ্র বানাইলেন, দিন রাত বানাইলেন, আসমান বানাইলেন, জমিন বানাইলেন। দামি বস্তুগুলোর আল্লাহ তাআলা কসম করেছেন। ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা, আল্লাহ বলেন নফসের কসম, প্রত্যেকটা মানুষের মাঝে একটা একটা নফস আছে, নফসের কসম, নফসের কসম। ওয়া মা সাওয়াহা, আর ওই বস্তুর কসম যিনি নফসকে সুবিন্যস্ত করেছেন। যেখানে হাত দিলে ভালো হবে যতটুকু পরিমাণ ওই জায়গা আল্লাহ হাত বানাইলেন। পাওটা যতটুকু হইলে সুন্দর দেখা যাবে ততটুকু আল্লাহ পা বানাইলেন। চোখটা যেই জায়গায় স্থাপন করলে আল্লাহ তাআলা মানুষগুলোকে, আল্লাহর বান্দাগুলোকে সুন্দর দেখা যাবে, ওই জায়গায় আল্লাহ তাআলা চোখ কায়েম করেছেন। জবানকে আল্লাহ চাইলে নিচেও দিতে পারতেন, পেটের মাঝেও ঝুলাইতে পারতেন না। আল্লাহ তাআলা যেই জায়গায় দিলে মানুষটাকে সুন্দর দেখা যাবে ওই জায়গায় আল্লাহ জবান দিয়েছেন। সূরাতুত তিনে আল্লাহ বলেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে সর্বোত্তম গঠন দিয়ে, সবচেয়ে সুন্দর আকৃতি দিয়ে আমি মানুষকে সৃষ্টি করেছি।
আল্লাহ তাআলা নফসের কসম করেছেন। এতগুলো কসম করে আল্লাহ তাআলা কি বুঝাইতে চাইলেন? তারপরের আয়াতে আল্লাহ তাআলা এই বিষয়ের দিকে ইঙ্গিত দিচ্ছেন। আল্লাহ বলেন,
ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা।
আল্লাহ তাআলা পাপ কাজ করার ক্ষমতা এবং ভালো কাজ করার ক্ষমতা মানুষের অন্তরে ঢুকিয়ে দিয়েছে, নফসের মাঝে ঢুকিয়ে দিয়েছেন যে বান্দা, তোমাকে আমি আল্লাহ ভালো কাজ করার ক্ষমতা দিলাম, মন্দ কাজ করার ক্ষমতা দিলাম। ভালো কাজ করবা তোমার ইচ্ছায়, মন্দ কাজ করবা তোমার ইচ্ছায়। তোমার এই ইচ্ছা শক্তিটা তুমি কোন পথে ব্যয় করবা? দুইটা রাস্তা আমি বর্ণনা করে দিয়েছি, একটা ভালো, একটা মন্দ।
ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা।
মনে রাখবা,
কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা।
নিশ্চয় নিশ্চয় সফল কাম ওই ব্যক্তি যে তার আত্মাটাকে পরিশুদ্ধ করেছে, গুনাহ থেকে মুক্ত রেখেছে, শিরিক থেকে মুক্ত রেখেছে, বেদাত থেকে মুক্ত রেখেছে, গুনাহ থেকে মুক্ত রেখেছে। যে নিজের আত্মাকে পরিশুদ্ধ করলো সে সফল কাম, সে জান্নাতি। ওয়াকাদ খাবা মান দাসসাহা, আর যে নিজের আত্মাকে গুনাহের মাঝে ঢুকায় দিল সে নাকাম, তার জন্য জাহান্নাম। আল্লাহ তাআলা ভালো কাজ করার ক্ষমতা দিয়েছেন, মন্দ কাজ করার ক্ষমতা দিয়েছেন। বান্দা ভালো কাজ করলেও তুমি চাইলে করতে পারবা, মন্দ কাজ করলেও করতে চাইলেও তুমি করতে পারবা। তবে আমি আল্লাহ তাআলা তোমাকে সেই ক্ষমতা দিয়েছি এবং নবীর মাধ্যমে কোরআন নাযিল করে তোমাদেরকে এই বার্তাটাও পৌঁছায় দিয়েছি। ফাস্তাবিকুল খায়রাত, কল্যাণের দিকে তোমরা প্রতিযোগিতার সাথে দৌড়াও, ভালো কাজের দিকে দৌড়াও, নামাজের দিকে দৌড়াও, জিকিরের দিকে দৌড়াও, দ্বীনের মেহনতের দিকে দৌড়াও, ওয়াজ মাহফিলের দিকে দৌড়াও, মসজিদের দিকে দৌড়াও, মাদ্রাসার দিকে দৌড়াও, পর্দার দিকে দৌড়াও, নেক আমলের দিকে দৌড়াও। বেশি বেশি নেক আমল করো, বাবা মার খেদমত করো, হালাল ব্যবসা করো।
এটাও বলে দিয়েছি যে তোমরা মন্দ কাজ করিও না, নামাজ ছাড়িও না, বেপরদায় চলিও না, হারাম ব্যবসা থেকে নিজেকে দূরে রেখে চলবা, গান বাজনা শুনিও না, বেশি বেশি কোরআনে কারীমের তেলাওয়াত করো, বেশি বেশি কোরআনে কারীমের তেলাওয়াত শোনো। আমি আল্লাহ তোমাকে ইচ্ছা শক্তি দিলাম, এই ইচ্ছাকে তুমি কোরআনের জন্য ব্যয় করতে পারো, ইচ্ছাকে তুমি গুনাহের কাজে গান বাজনার জন্য ব্যয় করতে পারো। তবে আল্লাহর ওয়ার্ডার কোরআন তেলাওয়াত করো, কোরআন শ্রবণ করো। কোরআনে কারীম যদি তুমি শিখো, কোরআনের জন্য যদি তুমি সময় দাও, ভালো কাজে যদি তোমার ইচ্ছা শক্তি ব্যয় করো, আল্লাহ আমি আল্লাহ খুশি হয়ে তোমার জন্য স্থায়ী নেয়ামত জান্নাতের তোমাকে মালিক বানায় দিব। আবার এই ক্ষমতা যদি তুমি স্বেচ্ছায় গুনাহের দিকে ব্যক্ত করো, ব্যয় করো, তোমাকে এই ইচ্ছা শক্তিকে তুমি হারামের পিছনে ব্যয় করলা, জেনার পিছনে ব্যয় করলা, চুরির পিছনে ব্যয় করলা, গান বাজনার পিছনে ব্যয় করলা, অশ্লীল বেহায়াপনা কাজে ব্যয় করলা, তবে শয়তানকে তুমি খুশি করাইলা, শয়তানকে খুশি করাইয়া তুমি শয়তানের বাসস্থান জাহান্নাম থেকে তুমি মুক্তি পাইতে পারবা না, ওই জাহান্নামে তোমাকে ঢুকতে হবে। আল্লাহ 60টা কসম করেছেন, কোন সূরায় আল্লাহ এতগুলো কসম করেন না, এই সূরার মাঝে 60টা কসম করে। এটা বুঝাইলেন। অনেক মানুষ বলে আমি তকদিরে আছে এই জন্য গুনাহ করি, এ তো আল্লাহ রাজি, হ্যাঁ আল্লাহ চাই, আল্লাহ না চাইলে তো আমি গুনাহ করতাম না। আল্লাহ বলেন না, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। আল্লাহ তাআলা আমি আল্লাহ তোমাকে পাপ কাজ করার যোগ্যতা তোমার নফসের মাঝে দিয়েছি, মন্দ কাজ করার ভালো কাজ করার যোগ্যতাও তোমার নফসের মাঝে দিয়েছি। স্বেচ্ছায় তুমি তোমার নফসটাকে দ্বীনের দিকে ঘোরাও, ভালো কাজের দিকে ঘোরাও, মন্দ কাজ থেকে তুমি নিজেকে বাঁচাও। ইচ্ছা শক্তি দিয়েছেন আল্লাহ, নবী পাঠায়া ভালো কাজের দিকে ডাক দিলেন, কোরআন নাজিল করে ভালো কাজের দিকে ডাক দিলেন, এবং প্রতিদিন সকাল বেলায় ফেরেশতারা আমাকে আপনাকে ডাকে, হে বনি আদম, কল্যাণের দিকে আসো, নামাজের দিকে আসো, আল্লাহর আনুগত্যের দিকে আসো, আল্লাহর গোলামি করো, জাহান্নামকে ভয় করো, শয়তান তোমাকে ডাকে। দেখো না গান শুনতে কি মজা লাগে, বেপরদায় চলতে কি মজা লাগে, তাওবা করে নিবা মরার আগে, তাইলেই তো চলে। কখন মরণ হবে এটা তো তুমি জানো না। শয়তান তোমাকে ধোকা দিতে থাকে। তোমার ইচ্ছা শক্তি যদি তুমি শয়তানের পিছনে ব্যয় করো, শয়তানের ধোকায় পড়ে গুনাহের পিছনে ব্যয় করো, আল্লাহর আদালতে তোমাকে জবাব দিতে হবে, হিসাবের কাঠগড়ায় তোমাকে দাঁড়াইতে হবে। কারণ ইচ্ছা শক্তি দিয়েছেন আল্লাহ, ভালো কাজ করার ক্ষমতাও দিয়েছেন আল্লাহ, মন্দ কাজ করার ক্ষমতাও দিয়েছেন আল্লাহ, জান্নাতও বানিয়েছেন আল্লাহ, জাহান্নামও বানিয়েছেন কে?
जैसा करना वैसा भरना, ना माने तू करके देख, जन्नत भी जहन्नम भी है, ना माने तू मर के देख।
কোরআন নাজিল করে আল্লাহ ভালো কাজের পথ দেখাইলেন, নবী পাঠায় আল্লাহ ভালো কাজের রাস্তা দেখাইলেন। ওলামায়ে কেরাম নবীর ওয়ারিস হিসাবে দায়িত্ব কর্তব্য ভালো রাস্তাগুলো দেখানো। মানা না মানা আপনার কাজ, আপনার হিসাব আপনি দিবেন, আমরা ঝগড়া করতে রাজি না, কিন্তু কোরআনের কথা সঠিকভাবে আল্লাহকে ভয় করে বুকে সাহস নিয়ে বলতে হবে, মুখ বন্ধ করে রাখা যাবে না। মুখ বন্ধ করলে আপনাদের ঈমান আমল চুরি হয়ে যাবে। ওলামায়ে কেরাম যদি জবান বন্ধ করে রাখে, এজন্য সমাজে যে অন্যায় হয়, অশ্লীল কাজকর্মগুলো হয়, বেহায়াপনা হয়, সব সময় আমরা ইমাম ওলামা এর বিরুদ্ধে বলেছি, বলছি, সামনেও বলবো। মানার দায়িত্ব আপনাদের। মেলা করবেন, কিছু দোকানদার দোকান বানাইলেন, ব্যবসা করবেন, নিষেধ নাই। তবে মেলা করতে গিয়ে ঢোল বাজিয়ে, বক্স দিয়ে, গান চালু করে নিজেরা গুনাহ কামাই করবেন, আশপাশের এলাকার মানুষগুলোকে কষ্ট দিবেন, আমরা মুসল্লিরা এর পক্ষে নয়। কথা ঠিক না বেঠিক? যে মাঠে মেলা হচ্ছে, মেলা শুরু হবে, বিশাল সুন্দর আয়োজন করেছেন, বেশ কয়েকদিন ব্যাপী আপনারা মেলা কে করেছেন তাও জানি না, কারা পরিচালনা করবেন তাও জানি না, করেন। তবে এলাকার পরিবেশ পরিস্থিতি, এলাকার পরিবেশ, সুন্দর পরিবেশটা নষ্ট করার চেষ্টা করবেন। যদি করেন, আমি এলাকার যারা দায়িত্বশীল তাদেরকে অনুরোধ করব তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। প্রয়োজনে আমরা প্রশাসনের কাছে যাব যেন এই মেলাকে বন্ধ করে দেওয়া হয়। কথা ঠিক না বেঠিক? করেন আপনারা, ব্যবসা করবেন, কিছু দোকান দিয়ে টাকা টুকা উঠাইবেন, নিষেধ নাই, তবে পরিবেশ নষ্ট করবেন, মানুষকে কষ্ট দিবেন না। কেন বলছি, এরকম আরো যারা মেলা করেছে তারা এ ধরনের কাজকর্মগুলো করেছে, এজন্য আমরা চিন্তিত। কাজ করেন, সমস্যা নেই, গায়ে হলুদের অনুষ্ঠান বানাইবেন, নিষেধ করলেও মানবেন না। বিয়ের অনুষ্ঠান নিষেধ করলেও মানবেন না। খতনার অনুষ্ঠান, গান বাজনা নিষেধ করলেও মানবেন না। সাউন্ড কমায়া ভিতরেই রাখেন, বাহিরে ঢুকায়েন, বাহিরে এটাকে প্রকাশ করেন না। এতে করে মানুষের অন্তর আত্মা থেকে একটা বদদোয়া আসবে। এই বদদোয়াকে ট্যাকাল দেওয়ার ক্ষমতা আপনার নাই।
মাজলুমের বদদোয়া আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়, কোনো পর্দা থাকে না, কোনো বাধা থাকে না। ক্ষমতার অপব্যবহার করবেন না। বহুত ক্ষমতাশীল এসেছে ফেরাউনের মতো, সব নিস্ত নাবুদ হয়ে গিয়েছে, ঠিক না বেঠিক? এই টুকটাক ক্ষমতার অপব্যবহার করবেন। আপনার বাবা, আপনার পূর্বপুরুষ যারা ক্ষমতা দেখাইছেন, এদেরও কোনো অস্তিত্ব নেই। আল্লাহর জন্য কাজ করব, আল্লাহর জন্য কথা বলবো, দ্বীনের কাজ করেন, হকের কাজ করেন, কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন গড়েন, কখনো অভাব আসবে না, কখনো আল্লাহর পক্ষ থেকে অশান্তি আসবে না, পলায়ন করতে হবে না। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। আল্লাহ বলেন, ভালো কাজ করার শক্তি দিলাম আমি আল্লাহ, মন্দ কাজ করার শক্তি দিলাম আমি আল্লাহ। ঘোষণা দিয়ে দিলাম, ভালো কাজগুলো করো, মন্দ কাজ তুমি করিও না। হায়াওয়ান, জানোয়ার, গরু, ছাগল, ভেড়া, বকরি, তাদের কোনো নেক আমল নাই, ওদের নেক আমল নাই, গুনার গুনাহ। এজন্য তাদের কপালে জান্নাতও নাই। তাদের কপালে কি নাই? জান্নাত নাই। ফেরেশতা আল্লাহ বানাইলেন, ফেরেশতা আল্লাহ তৈরি করেছেন, গুনাহের মাদ্দা তাদের মাঝে দেন নাই, গুনাহ করার শক্তি নাই, শুধু নেকের কাজ। কেউ সিজদায় পড়ে আছে, কেউ রুকুতে পড়ে আছে, কেউ দাঁড়ায় দাঁড়ায় আল্লাহর ইবাদত বন্দেগী করে। আল্লাহ যাকে যে ডিউটি দিয়েছে ওই ডিউটি ফেরেশতারা পালন করে। নেক কাজ করার যোগ্যতা আল্লাহ তাদেরকে দিয়েছেন, এজন্য তাদের কপালেও জাহান্নাম নাই। তাদের কপালে কি নাই? জাহান্নাম নাই। মানুষকে আল্লাহ বানাইছেন, দুইটা শক্তি দিয়েছেন, নেক কাজ করার ক্ষমতাও আল্লাহ দিয়েছেন, মন্দ কাজ করার ক্ষমতাও আল্লাহ দিয়েছেন। ইচ্ছা শক্তিকে ব্যয় করো নেক আমলের দিকে, নামাজের দিকে, কোরআনের দিকে, দিন শরীয়তের দিকে, তোমার নবীর আদর্শের দিকে তুমি তোমার জীবনটা পরিচালনা করো। নবীজি যেভাবে সমাজকে সাজানোর জন্য বলেছেন, পরিবার সাজানোর জন্য বলেছেন, নবীর হুকুম অনুযায়ী, সুন্নত অনুযায়ী জীবন গড়ানোর চেষ্টা করো। তাইলে আল্লাহ তাআলা তুমি তোমার ইচ্ছা শক্তিকে গুনাহের কাছ থেকে ফিরায়া জান্নাতের পথে ব্যবহার করার কারণে, নেকির রাস্তায় ব্যবহার করার কারণে আল্লাহ তাআলা তোমাকে তোমার সামনে জাহান্নামও রেখেছেন, জান্নাতও রেখেছেন। জাহান্নাম থেকে মুক্ত করে আল্লাহ তোমার জন্য জান্নাতের ফয়সালা করে দিবেন। এই ক্ষমতা আল্লাহ তাআলা তোমাকে দিয়েছেন। ওয়া ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা কদ আফলাহা মান যাক্কাহা। আল্লাহ বলেন, নিশ্চয় সফল কাম ওই ব্যক্তি যে নিজেকে পরিশুদ্ধ করেছে। নিজেকে পরিশুদ্ধ করবেন কোরআনী নসিহতগুলো শুনে শুনে। জুমার মজলিসে আগে আগে আসবেন, কোরআনের কথাগুলো শ্রবণ করবেন, আত্মা পরিশুদ্ধ হবে যদি আদব নিয়ে মনোযোগ নিয়ে শুনেন। ওয়াজ মাহফিলে যান, দিল পরিষ্কার হবে। কোরআনে কারীমের তেলাওয়াত করেন, কোরআনের তেলাওয়াত শুনেন, দিল পরিষ্কার হবে। ওয়াজ মাহফিলে যান, দিল পরিষ্কার হবে। মাদানী নগর মাদ্রাসায় 2 দিন ব্যাপী 3 দিন ব্যাপী ইসলাহি জোর চলছে। আওলাদে রাসূল সৈয়দ আরশাদ মাদানী হাফিজাহুল্লাহ আগামীকাল আসবেন। আজকেও কাকরাইলের মুরব্বী হযরতুল আল্লামা জুবায়ের সাহেব হুজুর সহ দেশের বিজ্ঞ বিজ্ঞ ওলামায়ে কেরাম আসবেন, বয়ান করবেন। এই মজলিসগুলোতে যাবেন, আত্মা পরিষ্কার হবে। সামনে চরমোনাইয়ের মাহফিল, ওখানে যাবেন, কলব পরিষ্কার হবে। উজানের মাহফিলে যাবেন, কলব পরিষ্কার হবে। তালিমের হালকায় দাওয়াতের মেহনতে বসবেন, কলব পরিষ্কার হবে। ওলামাদের সোহবতে কিছু কিছু সময় দিবেন, আত্মা পরিষ্কার হবে। কদ আফলাহা মান যাক্কাহা, আল্লাহ বলেন নিশ্চয় নিশ্চয় ওই ব্যক্তি সফল হয়েছে যে নিজের আত্মাকে পরিশুদ্ধ করেছে। ওয়াকাদ খাবা মান দাসসাহা, বঞ্চিত হয়েছে, নাকাম হয়েছে ওই ব্যক্তি যে নিজেকে তার নিজের ইচ্ছা শক্তিকে গুনাহের দিকে ডুবায় দিয়েছে। এরকম একদল গুনাহগার পাপী এর দৃষ্টান্ত আল্লাহ সূরার শেষে দিয়েছে। যাদের কাছে আল্লাহ নবী পাঠিয়েছেন, পরীক্ষা স্বরূপ একটা উটনি দিয়েছেন, বলেছেন তোমাদের যে পানি পান করার জায়গা একদিন তোমাদের জন্য বরাদ্দ, আরেকদিন উটনির জন্য বরাদ্দ। এটা আল্লাহর পক্ষ থেকে একটা নিদর্শন। নবী বানায়া তাদেরকে নবী পাঠায়া বুঝাইলেন, কিন্তু দেখা গেল তারা বলল না, আমাদের অধিকার আমরা চাই, দুদিন নবীর ওয়ার্ডার আমরা মানব না, উটনিটাকে হত্যা করলো। রসুলের কথাকে অবজ্ঞা করলো, মিথ্যা প্রতিপন্ন করলো, উটনিকে হত্যা করে ফেলল। আল্লাহ তাআলা তাদেরকে গ্রেফতার করলেন। ফাদামদামা আলাইহিম রাব্বুহুম বিযামবিহিম, আল্লাহ তাদের উপরে তাদের গুনাহের কারণে আযাব চাপায়া দিয়েছেন। এই আযাব, আল্লাহর আযাব আসলে এই আযাব ঠেকানোর ক্ষমতা কাহারও নাই। অন্যান্য নবীর উম্মত যে অপরাধগুলো করেছে সবগুলো অপরাধে আমাদের মাঝেও আছে, কিন্তু আল্লাহর রাসূল দোয়া করেছেন আমার উম্মতকে একবারে আযাব দিয়ে ধ্বংস করিও না। এজন্য নবীজির দোয়া উসিলে আল্লাহ আমাদেরকে টিকিয়ে রেখেছেন। তা না হয় যে পরিমাণ পাপ কাজে আমরা লিপ্ত, আসমান ভেঙ্গে পড়ার উপক্রম। তাকাদু ইয়াতাফাত্তারনা মিন ফাওকিহিন্না, আসমান ভেঙে পড়ার উপক্রম। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করে, সকলে বলি আমিন।